ওই যে দেখেন দর্শক, বাসনাশ্রেণীর পর দিয়ে কিন্তু তারা ধামাইল করে। দর্শক দেখেন বড় বড় কাতল, 32 কেজি দুইটি। এই যে
আমার বাসা নেত্রকোনা।
দেখেন সব দয়াল আহ এই যে আসে, এই দেখেন এর সাথে সাথে বড় বড় সাইজের বাই।
নিয়ে যাচ্ছে।
এটা কত হলো দাদা? দর্শক আজকে চলে আসছি মাছের বাজারে। আপনারা জানেন ঢাকা জেলায় অবস্থিত, এটা হচ্ছে বাস্তা ফকির বাড়ি। বছরে একবারই কিন্তু মেলা বসে, আর এই মেলায় কিন্তু আমরা অনেকেই এসেছি। আমাদের ভিডিওগুলি দেখেন, এখানে আমাদের ইউটিউবার, ফেসবুকার, আমরা ব্লগার অনেকেই রয়েছি। আজকে একে একে আপনাদের দেখাই দেখে কে এসেছি। ভাই
আমি এমডি মাহবুব, আমার ইউটিউব এবং ফেসবুক চ্যানেল। আমরা সবাই মিলে আসছি আজকে বাস্তা মেলায়।
এই যে দেখতেছেন আমাদের কানন ভাই।
আসসালামু আলাইকুম, আমার ইউটিউব চ্যানেল নাম হচ্ছে কানন ভাই। তো আমরা আসছি এখানে মাছের ভিডিও করার জন্য, তো ইনশাআল্লাহ ভালো ভিডিও হবে আশা করি।
আসসালামু আলাইকুম, আমার পেজের নাম মেহেদিরাজ।
এই যে
আসসালামু আলাইকুম, আজকে আমরা চলে আসছি বাস্তা ফকির বাড়ির এই এখানে মাছ মেলা হইতেছে। আমি চঞ্চল মাহমুদ, আমার ফেসবুক চ্যানেল আছে আপনার হচ্ছে গিয়া এই চঞ্চল এন্ড হার্ডলি ব্লগ। ভালো থাকবেন সকলে।
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ঐতিহ্যবাহী বাস্তা মেলা, মাছের মেলা, যা বছরে একদিন হয়। আমরা আসি এখানে, খুব আনন্দ পাই, মজা পাই। এখানে বড় বড় মাছ কিনে দয়াল দাদা পীরের বাড়ি, খুব ভালোই লাগে দেখতে। কি
ভাই
আসসালামু আলাইকুম, আমি গোবিন্দ বিশ্বাস। আজকে আসছি বাস্তা মাছের মেলায়। তো যারা আসেন নাই অবশ্যই একবার হলেও আসুন, বছরে একবার মিলে এই মাছের মেলা। অনেক ধরনের মাছ এখানে পাওয়া যায়, বড় বড় মাছ। দয়ালরা বড় বড় মাছ কিনা কিন্তু এইখানে এই দয়াল বাড়ি নিয়ে যায়। ধন্যবাদ সবাইকে।
তো দর্শক আরো কি কি মাছ আছে আজকে আপনাদের দেখাবো। আর এই মেলাটা আজকে কিন্তু জমজমাট মেলা মিলেছে দর্শক। আজকে বিশাল বড় বড় আকৃতির মাছ বছরে কিন্তু একবারই মিলে। এটা হচ্ছে এই বাসনাসানি হয়, বাসনাসানির মধ্যে ধামাল, ধামালের পরের দিন একদিন পরে কিন্তু এই মৎস্যমুখী হয়। আর এই মাছের মেলাটা কিন্তু বসে। এই মাছের মেলা তো একদিনই বসে ভাই, তাই না? তো একদিনই বসে। তো আরো কি কি মাছ আছে আপনাদের দেখাচ্ছি। আর আমি ঢাকা দোহারের শাহিন, অথবা অনেকে চেনেন আমাকে জাদুশিল্পী এমডি শাহিন, অনেকে ম্যাজিশিয়ান শাহিন নামেও চেনেন। তো আজকে অনেকের সাথে পরিচয় করা দিলাম। চলেন দেখি আরো মাছের দাম এখন দেখাচ্ছি আপনাদের কিরকম যাচ্ছে। ওই যে দেখেন দর্শক,
কত হলো ভাই বেচা?
1000 টাকা কেজি বিক্রি হলো দর্শক, দেখতেছেন।
এই যে দেখেন,
ও
দর্শক 1000 করে বিক্রি হলো বড় কাতল মাছ।
দর্শক দেখেন বড় বড় কাতল,
হয়ে গেল 1000 টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
1000 টাকা কেজি কিনলো দয়ালে, 1000 টাকা কেজি।
মোটামুটি দুইটা মাছ 38 কেজি, 38 কেজি,
38 কেজি ওজন দুইটি মাছ। দর্শক এই দেখেন, এই দেখেন এর কত
ওজন করা হচ্ছে 17 কেজি, 17.5 কেজির মতো আছে।
17 কেজি 900,
17 কেজি 900 গ্রাম মাছ দুইটা। দেখা যাক এই মাছ দুটো কত টাকা বিক্রি হয়।
ভাই বিক্রি হয়ে গেছে?
এই দুটো বিক্রি হয়েছে?
কে নিল ভাই?
আচ্ছা, এই যে দেখেন দর্শক, বড় বড় এই মাছ
বিশাল সাইজের 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি কিন্তু বিক্রি হচ্ছে।
এটা কত কেজি দেখি আজকে আমরা?
ওই দল নিচে
16 কেজি
এটা 16। আরেকটি দেখি, এই দেখেন আরেকটা
এই যে দেখেন আরেকটা 32 কেজি, 31 কেজি,
32 কেজি,
32 কেজি।
32 কেজি দুইটি মাছ দেখেন দর্শক।
হয়ে গেল এই মুহূর্তে
1000 টাকা কেজিতে বিক্রি হলো।
ওজন কত
এই যে এটা দয়াল নিচ্ছে দেখেন।
এই যে ভাই কিন্তু আজকে এই দয়ালে কিন্তু আজকে
বিশাল বড় মাছ,
বিশাল বিশাল দয়াল বাড়ি না?
ঠিক আছে, দয়ালে বড় বড় মাছ নিছে।
ওটা এই যে নুপুর ভাই কিন্তু
এই যে I high রে, নুপুর ভাই পড়ে গেছে রে, খাইছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। কয়টা মাছ পড়ছে এক লগে?
এই যে নুপুর ভাই পারতাছে না, নুপুর ভাইয়ের সমান মাছ আজকে দেখা যাচ্ছে।
ভাই 1000 টাকা দিবে আজকে ভাই।
1000 টাকা কেজি।
ভাই পানির দাম, পানির দাম,
পানির দামে বলে বিক্রি হচ্ছে আজকে।
1000 টাকা,
কত করে কেজি ভাই?
এটা ভাই 16 কেজি ভাই, 1000
16 কেজি,
16 কেজি
টাকা, 1000 টাকা কেজি ভাই।
1000 টাকা পিস, 1000 টাকা কেজি।
হাঁপাই গেছে।
গলা ধরো ভাই, আমার গলা ধরো ভাই,
এই যে ভাই কিন্তু দয়াল বাড়ির
এই যে দয়াল, এই যে দয়াল, দয়াল, দয়াল ভাই,
কোথা থেকে আসছেন আপনি?
উজ্জ্বল ফকির, উজ্জ্বল ফকির, উজ্জ্বল ফকির, উজ্জ্বল শাহ।
কিনছেন?
আপনার বাসা কোথায়?
আউলেবাদ,
কত?
আমার বাসা নেত্রকোনা।
আচ্ছা, নেত্রকোনা।
নেত্রকোনা।
কত হাজার টাকার মাছ কিনলেন আজকে?
50,000।
50,000 না? আচ্ছা,
নেত্রকোনা থেকে এসে কিন্তু আজকে 50,000 টাকার মাছ কিনলো। এই যে
দেখেন সব দয়াল বাড়ি যাচ্ছে দর্শক।
এই যে দর্শক, ভক্তরা কিন্তু মাছ কিনে নিয়ে যাচ্ছে।
ভাই কত হাজার হলো?
দর্শক
কত হাজার? 20,000।
20,000 টাকার মাছ। এই যে দর্শক,
দয়াল বাড়ি কিন্তু অলরেডি
মাছ কিন্তু এই যে দেখেন নিয়ে যাচ্ছে। এই যে এখানে কিন্তু কিছুক্ষণ পরে কিন্তু মাছ দিয়ে ভরে যাবে, একদম সাজানো হচ্ছে মাছ।
এই যে দেখেন দয়াল বাড়ি কিন্তু চলে এসেছে।
দেখাই আপনাদের একটু আজকে দয়াল বাড়ির জন্য তারা কি কি মাছ কিনলো।
দয়াল বাড়ির জমজমাট।
বিশাল বিশাল বড় সাইজের কিন্তু আজকে এই যে দেখুন,
এই যে মাছ নামানো হলো
এই যে মাছ নামানো হলো,
এই যে দেখেন, এই যে মাছ কিন্তু না, মাছের কিন্তু আজকে এখানে প্রায়
লাইনে লাইনে দেখেন।
মাছের মেলা দর্শক।
এখানে ভরে যাবে তাই না মাছ দিয়ে?
হ্যাঁ, মাছ দিয়ে ভরে যাবে।
আস্তে আস্তে কিন্তু এখানে ভরে যাবে মাছ দিয়ে। দেখেন সাজানো হচ্ছে দেশীয় পদ্মা নদীর মাছ এবং কি
দেখেন কি পরিমাণ বড় বড় মাছ কিন্তু আজকে, এই বড় বড় কাতল মাছ।
এখানে আরো বড় বড় মাছ কিন্তু আসবে, আরো ভক্তবৃন্দ নিয়ে আসবে। দেখেন এটা হচ্ছে ফকির বাড়ি। এই যে দেখেন এই বাঁশ দেখতেছেন, এই বাঁশ নাচের পর দিয়ে কিন্তু তারা ধামাইল করে। ধামাইলের পরে একদিন পরে কিন্তু এই মৎস্যমহী শুরু হয় তাদের। আর এই উৎসবটা কিন্তু এই যে মাছ মাছ কিনে সবাই একত্রে এই খাওয়া দাওয়া করে। এই দেখতেছেন, এই যে সেই মাছ কিনে কিন্তু এনেছে। চলেন দর্শক, আরো কি মাছ আছে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো দর্শক আবারও চলে আসলাম। দেখতেছেন যে বড় বড় মাছগুলো কিন্তু কিনে নিয়ে গেল, আপনারা দেখলেন। আরো কিন্তু বড় বড় আইড় মাছ ও বোয়াল মাছ রয়েছে এখানে। আর এখানে ভক্তবৃন্দ কিন্তু বহুত দূর দূরান্ত থেকে আসে। এই দেখেন, এর সাথে সাথে বড় বড় সাইজের বাইম মাছ দর্শক দেখেন, দেশি দেশি মাছগুলো এসেছে।
এটা সমানই তো নাকি?
ওই যে দেখেন মাছ,
বিশাল মাছ,
আয় হায় আয় হায়,
টাকা কেজি। এই যে দেখেন।
এটা কত হলো দাদা?
800।
800 টাকা কেজি। দেখেন কত সস্তায় কিন্তু মাছ কিনে নিয়ে গেল। এই যে দেখেন, এই দেখেন মাছ কেনার জন্য কিন্তু ভিড়। দেখেন মাছ কেনার জন্য কিন্তু ভিড় করছে তারা। এই দেখেন বড় বড় আইড় মাছ দর্শক, দেখেন কত বড় বড় আইড়। এই যে দেখেন এই সাইডেও মাছ, মাছের অভাব নাই। দেখেন লোক ভিড়।